Sampson H Chowdhury এবং তার স্কয়ার গ্রুপের বিষয়টি আমি যখন ইআরডিতে, ইকোনমিক রিলেশনস ডিভিশন, নব্বইয়ের দশকে, তখন থেকেই আমি জানি। এবং এরপরে আমি যখন জাপানে যাই, জাপানে আমি ছয় বছর কমার্শিয়াল কাউন্সিলর ছিলাম। দুই হাজার আট সালে আমরা বাংলাদেশে প্রথম ওই সর্বোচ্চ করদাতা বা সর্বাধিক সময় ধরে কর দিচ্ছেন কারা, এই পুরস্কার প্রবর্তন করি। এবং এটা দুই হাজার আট সালের যে কর দিবস, সেই কর দিবসে আমরা এটার আয়োজন করি। সেখানে আমরা সার্ভে করে প্রথমবার আমরা দেখি জনাব স্যামসন এইচ চৌধুরী হচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ করদাতা এবং একই সাথে দীর্ঘতম সময়ের করদাতা হিসেবে তিনি আমাদের সার্ভেতে উঠে আসেন। দুই হাজার আট সালে আমরা তাকে সমগ্র জাতির পক্ষ থেকে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ আমরা তাকে এই সম্মানটা দেই এবং সেই থেকে তিনি আমার খুব কাছের হয়ে যান। পনেরোই সেপ্টেম্বরের আমাদের অন্যতম অনুষ্ঠান ছিল বা ঘোষণা ছিল, ওরা আমরা ওনাকে আমরা সর্বোচ্চকালীন সময় এবং সর্বোচ্চ করদাতা হিসেবে ওনাকে আমরা বিশেষভাবে সম্মাননা দিয়েছিলাম। সেই জন্যই ওখানে মোয়াজ্জেম ভাই পত্রিকার হেডিংটা দেওয়ার সময় খুব সুন্দরভাবে লিখছে, National Board of Revenue was rather honoured in honouring Samson H Chowdhury. Samson H Chowdhury honoured হয়েছেন না, অনার্ড হয়েছি আমরাই, as country's largest and longest tax payer on first National Income Tax Day, পনেরোই সেপ্টেম্বর দু হাজার আট। তিনি নীতিবান এবং নৈতিকতার ব্যাপারে, স্বচ্ছতা এবং জবাবদিহিতার ব্যাপারে অত্যন্ত অনড় ছিলেন, খুবই ছিলেন। আমার মনে আছে প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন, ডক্টর ফখরুদ্দিন সাহেবের ওখানে আমরা আমি আছি বা বসে আছি। একদিন উনি আসলেন, এসে বললেন, আপনার ক্যাবিনেটে আমার ছেলে তপন চৌধুরী হচ্ছেন উপদেষ্টা। যেহেতু আমার ছেলে তত্ত্বাবধায়ক সরকারের এই উপদেষ্টা পরিষদে আছে, সেহেতু সরকারের কোনো ক্রয়কর্মে, সরকারের কোনো কাজে, সরকারের কোনো সংশ্লিষ্টতা আছে এমন কোনো কাজে আমার কোম্পানি অংশগ্রহণ করবে না, কারণ কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারে তিনি খুব ইয়ে থাকতেন এবং নিজে এসে বলে দিয়ে গেলেন, He was a man who should be saluted, the nation should salute him, he is Mister Samson H Chowdhury.